আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে আসছি শ্রীপুর বাজারে, যেটা ব্রিজ পার হয়ে ইউএনও অফিস রোড বলা হয়। ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিংয়ের সামনে আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আমরা বাজারের চিত্রটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শ্রীপুর বাজারে সবসময় প্রচুর মানুষ আসা যাওয়া করে থাকে। প্রয়োজনীয় কেনাকাটা এবং প্রয়োজনীয় কাজের জন্য এখানে নারী পুরুষ সব ধরনের মানুষই শ্রীপুর বাজারে যাতায়াত করে থাকে। সেটারই চিত্র আপনাদের সাথে শেয়ার করছি, দেখানোর চেষ্টা করছি শ্রীপুর বাজারের এই অংশটির। শ্রীপুর বাজার একটি জনবহুল এলাকা, এখানে মানুষ সবসময়ই থাকে এবং কাজের উদ্দেশ্যে আসে। ধন্যবাদ সকলকে।